হ্যালো বন্ধুরা, নতুন করে তোমাদেরকে জানাচ্ছি আরও একবার welcome happy DP ফ্যামিলিতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আমার ফ্যামিলি সবাই কিন্তু খুব ভালো আছি। আমি পাপিয়া চলে আসলাম তোমাদের সামনে প্রত্যেক দিনের মতন আজকে সকালবেলা একটা সুন্দর মিষ্টি ব্লগ ভিডিও নিয়ে। তো এদিকে ঘরটর মুছে নিয়ে চলে আসলাম সোজা বাইরে, দেখতে পাচ্ছ জামা কাপড়ের বালতি নিয়ে, আর জামা কাপড় সার্ফতে ভিজিয়ে নিচ্ছি। ওইদিকে ঘর দুয়ার মুছে বেরিয়ে গেছি। আর এদিকে শীতকালে কি বলবো বন্ধুরা, শীতকালে জামা কাপড় কাচতে যে কি শীত করে সেটা বলে তোমাদের বোঝাতে পারবো না। তো যাই হোক, যতই শীত করুক আর যাই করুক, তার জন্য তো আর ময়লা জামা কাপড় পরে থাকতে পারবো না, তাই না? তো যাই হোক, এদিকে জামা কাপড়গুলো হচ্ছিলো গিয়ে সার্ফতে ভিজিয়ে নিয়ে সোজা চলে এসেছি এই যে বালতি করে জল নিয়ে ঘর টর মুছতে। এদিককারের ওইদিককারের ঘর বাড়িগুলো মোছা হয়ে গেছে, এই ঘর রান্নাঘর সমস্ত ঘরই মোছা হয়ে গেছে, কিন্তু এই যে বড় দালানটা দেখতে পাচ্ছ, এই দালানটা আমার মোছা হয়নি। তাই ভাবলাম চলো দালানটা মুছতে মুছতে তোমাদের সাথে একটুখানি শেয়ারও করি। কাজ বাজ তো আজকে কিছুই শেয়ার করা হলো না, আর কদিন ধরে ঠিকঠাক মতন ব্লগও দিতে পারছি না, ভিডিও দিতে পারছি না, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না, মনের দিক থেকে ভালো নেই, আর তোমাদের সাথে ভিডিও দিতে পারছি না, সেই জন্য আরও মনটা ভালো নেই। তো যাই হোক, আজকে থেকে চেষ্টা করব তোমাদের সামনে ঠিকঠাক করে আবারও মানে ঠিকঠাক করে আর কি ব্লগ দেওয়ার। তো জানি না কতটা কি হবে। তো যাই হোক, এদিকে দেখো দেখতে পাচ্ছ ঘরটার মুছে নিয়ে আমি সোজা চলে এসেছি লম্বা টানা উঠোন ঝাঁটাতে। এই যে উঠোনটা দেখছো, মোটেও কিন্তু উঠোনটা এইটুকুনি ভেবো না, এর ডবল উঠোনের সামনের দিকে অপেক্ষা করছে, বলছে আয় আয় আমাকে ঝাঁটাবি, আয় আয়, ঝাঁটিয়ে পরিষ্কার কর। তো যাই হোক, যেহেতু আমার ক্যামেরা ধরার মতন কেউ নেই বন্ধুরা, তাই তোমাদের সঙ্গে সমস্ত কাজ আর কর্ম শেয়ার করে উঠতে পারি না। কি করবো বলো, একা একা কি আর ক্যামেরা ধরে একা একা কি আর মানে সমস্ত কিছুর দিক থেকে শেয়ার করা যায়? তোমরাই বলো তো। এখানে ওখানে ফোনটা ঠেকনো দেবো, তারপর তার ঠেকনো দেওয়ার জায়গা যদি না পাই, কি করে আমি তোমাদের সাথে সমস্ত কিছুটা শেয়ার করব? তো যাই হোক, এদিকে চলো উঠোন কাটানগুলো ঝটপট ঝটপট করে ঝেঁটিয়ে নিই, ঝেঁটিয়ে নিয়ে তারপরে এখনো বাসি বিছনা কান্না করছে ওকে তোলার জন্য, দেখেছো? এ দেখো বাসি বিছনা তো how how করে কান্না করছে, বলছে তোল রে তোল, আমাকে বেলা হয়ে গেছে, এবার একটু আমাকে ফ্রেশ কর। আমি বলছি হ্যাঁ হ্যাঁ দাঁড়াও আসছি। তো যাই হোক, ওইদিকে কি করব, তোমাদের সাথে এরকম করে কথা বলে একটু নিজের মনটাকে ফ্রি করার চেষ্টা করছি বন্ধুরা, তাতে করে কেউ কিন্তু কিছু মনে করো না, ঠিক আছে? তো যাই হোক, এদিকে বাসি বিছনাটাকে চলো ঝটপট ঝটপট করে গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে টুচিয়ে নিয়ে তারপরে দেখা যাক আবার কি কি কাজকর্ম অনেক এখনো বাকি আছে, কাজের শেষ নাই আর মার খাওয়ারও কোনো বয়স নাই। তো এরকম একটা বেশ কি প্রবাদ বাক্য আছে, সেরকমই আমি জানি না, যদিও বা যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। আর শীতকালের বিছনা মানে কি বলবো, বিরক্তি বিরক্তি। তো সেই কারণে বিছনা পত্রগুলো চলো গুছিয়ে নেওয়া হয়ে গেল। আর বড় লম্বা উঠোনটা ঝাঁটানো মানে ব্যাস আমার অনেক কাজকর্ম। ওইদিকে বিছনাপত্র গুছিয়ে নিয়ে বন্ধুরা এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর এদিকে রান্না বসিয়ে নেওয়ার একটাই কারণ, কারণ আজ যাবো আজকে মেয়ের আধার কার্ড বানাতে। এখনও আমার মেয়ের আধার কার্ড তৈরি হয়নি, তো সেই কারণে মা মেয়ে বেরিয়ে পড়বো আধার কার্ড।
মেয়ে আর আমি আধার কার্ড করে নিয়ে এবার হাঁটছি বাড়ির দিকে, আর বড়মশাই দিকে চলে গেল কাজে, আর এদিকে মেয়ে আর আমি বাড়ি যাচ্ছি হাঁটতে হাঁটতে। সেই মাঠের রাস্তা পার হতে হতে সন্ধ্যা হয়ে যাবে। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপরে আসছি, সাথে থাকো। হ্যাঁ বন্ধুরা, এই দেখো বন্ধুরা, কি সুন্দর যে দৃশ্য! সত্যি গ্রাম বাংলার মানুষ ছাড়া শহরের মানুষরা এত সুন্দর দৃশ্য দেখার জন্য ওরা মিস করে, আর আমরা দেখতে পাই বলে এত সুন্দর লাগে। এখান থেকে আমাদের রাস্তাগুলো দেখো ভেঙেছে, কেন বলো তো? রাস্তা চওড়া করবে, তাই সেই কারণে পিডাব্লিউর রাস্তা করবে সেই। আর ওই দিকে দেখতে পাচ্ছ সাদা সাদা ফুল, দাঁড়াও একটু হালকা জুম করে তোমাদেরকে দেখাই। এই যে এখানে হয়েছে সর্ষা ফুল, সর্ষের চাষ হচ্ছে এখানে। আর এখানে মাঠে মোটামুটি সবারই ধান টান কাটা কমপ্লিট। তো চলো এদিকে বাড়ির দিকে রওনা দেওয়া যাক আস্তে আস্তে।
আজকে এই যে আধার কার্ডটা বানিয়ে নিয়ে বাড়িতে এসে কোনো রকম না তাড়াতাড়ি খেয়ে দিয়ে না নিয়ে বন্ধুরা কি বলবো, এইদিকে রাত্রে রান্না টান্নাগুলো বসিয়ে দিলাম। কেন বলো তো, রান্না টান্নাগুলো এত তাড়াতাড়ি বসিয়ে দেওয়ার একটাই কারণ, যদিও বা তোমরা সবাই জানো আমি এত তাড়াতাড়ি রাত্রে রুটি করো লুচি করো যাই করো না কেন এত তাড়াতাড়ি করি না। আজকে করছি কেন বলো তো, আজকে করার কারণটা হচ্ছিল গিয়ে একটু রেস্ট নেওয়ার চেষ্টা করছি, যেহেতু সকাল থেকে প্রচুর ধকল গেছে, সকাল থেকে সেই যে রান্না করে খেয়ে নিয়ে ধোয়া মাজা করে আবার আধার কার্ড বানাতে যাওয়া আবার আসা, তাই ভাবলাম যে শরীরকে একেবারে কষ্ট দেওয়া ভালো। তো যাই হোক, এদিকে আজকে রাত্রেবেলা মেনুতে থাকছে লুচি, আর এইখানে বরমশাই নিয়ে এসেছিল মাংস, পোলট্রির মাংস, তো সেটাই করব। আর আমাদের তো মাংস মানেই লুচি, আমার মেয়ের মাংস দেখলেই লুচি দিয়ে খেতে ইচ্ছা করে, তো সেই কারণেই আরও লুচি ভাজা। তো যাই হোক, এদিকে চলো ফ্রিজে মাংসটা ছিল একটুখানি জল দিয়ে রাখলাম। তো এদিকে আমি ওইদিকের কাজ বাজগুলো করতে থাকি, মানে আলু টালুগুলো ভাজবো, ভেজে টেজে নিয়ে তারপরে মাংসটা চলো ভালো করে ধুয়ে নিই, তারপরে দেখা যাক। তো এদিকে এ দেখো আলুটাও আমি মোটামুটি ভেজে নিচ্ছি, আর কড়াটা একটু পুড়ে গেছে, কেউ কিছু মনে করো না, কারণ আগে যেহেতু লুচিটা ভেজে নিয়েছিলাম তো সেই কারণে কড়াটা একটু হালকা করে পুড়ে গেছে, হালকা না বলতে পারো বেশ ভালোই পুড়ে গেছে। আর এইদিকে আমার মাংস রান্না কমপ্লিট, লুচি তো ফার্স্টেই ভাজা হয়ে গেছে, তোমাদেরকে তো দেখালামই বন্ধুরা। তো সেই কারণে এবার খাওয়া দাওয়া তো করতে হবে বলো, পেটটা তো শুনবে না, পেটটা তো টাইমে টাইমে টিং টং টিং টং করে বেল বাজাতেই রয়েছে যে এই আমার খিদে পেয়েছে খিদে পেয়েছে করে। তো যাই হোক, এদিকে সেই কারণে পুচকে পাচকা যা যা ছিল সবাইকে ডেকে ডুকে নিয়ে বসিয়ে দিয়েছি খাওয়াতে। এদিকে আবার খাওয়া দাওয়া করে না নিয়ে মামে দুজন মিলে দেবো একটা লম্বা টানা ঘুম, কেননা শরীরের মধ্যে আর শরীর আমার এক ফোঁটাও বইছে না বন্ধুরা। তো সেই কারণে আর বেশি কথা না বাড়িয়ে চলো আজকের মতন সবাইকে টাটা করে চলে যাচ্ছি। দেখা হবে কালকে সুন্দর একটা ব্লগ ভিডিও নিয়ে, সবাই পাশে থেকো, আমিও তোমাদের পাশে সবসময় আছি, ছিলাম, থাকবো, তার জন্য আমাকে একটুখানি সময় দিও। তো চলো সবাই খুব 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 ভালো থেকো, হ্যাপি থেকো, আজকের মতন টাটা, লাভ you all.